আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসছি গাছ লাগান পরিবেশ বাঁচান। পরিবেশ রক্ষার ক্ষেত্রে আমাদের যে উদ্যোগটা নেওয়া, এটা হলো গাছ বেশি বেশি রোপণ করব, সুন্দর একটি দেশ গড়ব। তো এই দেশ গড়ার প্রত্যাশা আপনাদের মাঝে এখন চলে আসছে। আমি এটা আমাদের একটা নদীর নদীর ঘাট, এই ঘাটের নাম কি বলে? মানুমিয়া ঘাট। আচ্ছা, এই মানুমিয়া ঘাটে আসার পরে তো এখানে যারা নৌকা, যে কাকারা নৌকা পারাপার করে ওনাদের সাথে আমি কথা বললাম। তো এখানে কাকারা ওনাদের বাড়ি ওই পারে সম্ভবত, তো ওনারা গাছের চারা চেয়েছে আমাদের কাছে। তো আমরা ওনারা পছন্দ করে রেখেছে অলরেডি গাছের চারা। তো কাকা আপনি এই দুইটা, তাই না কাকা? আচ্ছা কাকা, মোহাম্মদ ফজল কাকা, ওনার আপনার বাড়ি কি ওই পাশে?
মিয়া, ফুটনগর,
ফুটনগর। এটা কি ফুটনগর কি উত্তর
ধামরাই থানা, জেলা ঢাকা।
জেলা ঢাকা, ধামরাই থানা, ফুটনগর। আপনার বাড়ি এখানেই? বেশি ভিতরে না একটু সামনের দিকে? আচ্ছা আচ্ছা, না আমি ওই পারে যাবো তো এই জন্য আর কি আপনাদেরকে বলা। তো আমাদের টার্গেট হলো গাছ লাগান পরিবেশ বাঁচান। পরিবেশ বাঁচানোর শুধু একটাই গাছ রোপণ করলে হবে না, সেক্ষেত্রে আমরা আমি যতটুকু পারি রোপণ করতেছি। আমি চাচ্ছি যে পুরো দেশের মানুষ, দেশ হোক বিদেশ হোক যেখানে হোক না কেন, আমাদের গাছটা প্রয়োজনীয় একটা জিনিস। এটা ক্ষতি করে না, আমাদের উপকারিতা করে, একটা ফল দেয়, ছায়া দেয়। তো আমি এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা একটু যদি বলতেন, বা মানুষের গাছ লাগাইলে যাতে লাগায় এই জন্য আর কি।
উদ্যোগটা খুব ভালো লাগলো। এটা সবাই যদি তোমাদের মতন এগিয়ে আসতো তাহলে আরো ভালো হতো।
যে আমরা চাচ্ছি আপনাদের দোয়ায়, আপনাদের ভরসায় আমরা অনেকটা আগে এগিয়ে যাব আপনাদের দোয়া করলে। তো আমরা এখন আপনাদের কাছে যে কয়েকটা চারা দিচ্ছি, কাকা যদি আসতেন আপনিও চারাটা নিয়ে যান। আপনিও পছন্দ করে রাখছেন কাকা, আপনি আবার পছন্দ করে নেন। আচ্ছা ঠিক আছে, দুইটা দেবো না কাকা? হালিম মিয়া, মোহাম্মদ হালিম কাকা, তো আপনার বাড়ি এখানেই? মোবাইল পড়ে যাবে দেখেন। কাকা একটু আসেন। আপনিও, আপনারা কি ছোটকাল থেকে এই জায়গায়? তো গাইস এখানে আরেকজন কাকা আসছে, উনি ওনাকেও গাছের চারাটি দিয়ে দিলাম। তো আপনারা দোয়া করবেন গাছ যাতে সুন্দরভাবে হয়। আমি আপনারা যেখানে পারেন না কেন গাছ রোপণ করার মতন জায়গা থাকলে গাছ রোপণ করুন, সুন্দর একটি দেশ গড়ে তুলুন। এই দেশ গড়ার প্রত্যাশায় আপনাদের মাঝে আসা আমার একা পক্ষে সম্ভব না, এই জন্য আমি বলি যেখানে পারেন একটু একটা হলো গাছ রোপণ করুন। গাছের শুধু রোপণ করলে হবে না, পাশাপাশি অন্য কেউ আহ্বান করুন যাতে তারা গাছ রোপণ করে। আচ্ছা হানিফ কাকা, তো ওনারও এখানেই বাড়ি, তো উনি এখানে গাছের চারাগুলা রোপণ করে নিবে নিজের জায়গায়। তো দেখেন আমাদের এই পাশে যথেষ্ট পরিমাণ গাছ আছে দেখা যাচ্ছে, তারপরে কিন্তু অতটা জায়গা নেই, এই জন্য আমরা আপনাদের ওই পারে যাওয়া, কারণ ওই পারে অনেকটি জায়গা আছে। এই জন্য আমরা চাচ্ছি যে পরিবেশটা রক্ষা করতে আপনাদের এখানে গাছ আছে, তারপরে আমরা চাচ্ছি আর একটু বেশি গাছ রোপণ করার জন্য। তো আপনারা দোয়া করবেন। তো ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
তো আসসালামু আলাইকুম কাকা, আপনার বাড়ি এই জায়গায় ভালো হয়, আপনারা সবাই দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা এই যে
তো কাকা, আপনার যদি সবার উদ্দেশ্যে কিছু বলতেন যে গাছ রোপণ করাটা আমাদের জন্য কতটা দরকার।
এটা তো আমাকে দরকার দেখি তো আমরা চাই নিলাম আপনার কাছ থেকে।
জি কাকা, গাছ তো গাছ লাগান, পরিবেশ বাঁচান।
ভালো পরিবেশ ভালো।
আমরা চাই পরিবেশটা আরো সুন্দর হোক, আহ সবুজ শ্যামল হোক, আমরা সবুজ শ্যামলে বাস করতে পারি যাতে আমাদের হতে পারে। এই জন্য আমরা দোয়া করবো যাতে আপনাদের গাছগুলো অনেক সুন্দর হোক। তা আসি কাকা, আসসালামু আলাইকুম।